সরেয়, সরয়তে অজগর, সরয়তে অজগর, অজগরটি আসছে তেরে, অজগরটি আসছে তেরে। সরেয়াতে আম, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে, আমটি আমি খাবো পেরে। রস্যই, রস্যইতে ইঁদুর, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি শিকার ধরে, ঈগল পাখি শিকার ধরে। রস্যৌ, রস্যৌয়ে উট, রস্যৌতে উট, উট চলেছে মরুর দেশে, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উষা, উষার রবি উঠল হেসে, উষার রবি উঠল হেসে। রি, রিতে ঋষি, রিতে ঋষি, ঋষি বসে ধ্যান করেন, ঋষি বসে ধ্যান করেন। এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐরাবত, ঐরাবতটি দৌড়ে এসেছে, ঐরাবতটি দৌড়ে এসেছে। উ, উতে ওজন, উতে ওজন, ওজন করো সঠিক করে, ওজন করো সঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ, ওষুধ খাবে অসুখ হলে, ওষুধ খাবে অসুখ হলে। ক, কতে কমলা, ক, কতে কমলা, কমলা খেলে ভিটামিন সি পাওয়া যায়, কমলা খেলে ভিটামিন সি পাওয়া যায়। খ, খতে খেজুর, খতে খেজুর, খেজুর খেলে শক্তি বাড়ে, খেজুর খেলে শক্তি বাড়ে। গ, গতে গরু, গতে গরু, গরু থেকে দুধ মেলে, গরু থেকে দুধ মেলে।
গহ, গহতে ঘড়ি, গহতে ঘড়ি, ঘড়ি দিয়ে সময় দেখি, ঘড়ি দিয়ে সময় দেখি। ও, ওতে ব্যাঙ, ওতে ব্যাঙ, বর্ষাকালে ব্যাঙ দেখা যায়, বর্ষাকালে ব্যাঙ দেখা যায়। চ, চতে চাঁদ, চতে চাঁদ, রাতের আকাশে চাঁদ উঠে, রাতের আকাশে চাঁদ উঠে। ছ, ছতে ছাতা, ছতে ছাতা, ছাতা নেব বৃষ্টি এলে, ছাতা নেব বৃষ্টি এলে। বরিগাজ্য, বরিগাজ্যতে জগ, বরিগাজ্যতে জগ, জগ দিয়ে জল ভরি, জগ দিয়ে জল ভরি। জহ, জহতে ঝাড়ু, জহতে ঝাড়ু, ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করি, ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করি। ইয়, ইয়তে মেও, ইয়তে মেও, বিড়াল ডাকে মেও মেও, বিড়াল ডাকে মেও মেও। ট, টতে টিয়া, টতে টিয়া, টিয়া পাখি কথা বলে, টিয়া পাখি কথা বলে। ঠ, ঠতে ঠেলা গাড়ি, ঠতে ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি দিয়ে মাল টানে, ঠেলা গাড়ি দিয়ে মাল টানে। ড, ডতে ডাব, ডতে ডাব, ডাবের জলে ভিটামিন পাওয়া যায়, ডাবের জলে ভিটামিন পাওয়া যায়। ডহ, ডহতে ঢাক, ডহতে ঢাক, ঢাক বাজাই উৎসব হলে, ঢাক বাজাই উৎসব হলে। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ, মধ্যাহ্নতে হরিণ, হরিণ সাবেক লাফিয়ে চলে, হরিণ সাবেক লাফিয়ে চলে। ত, ততে তরমুজ, ততে তরমুজ, তরমুজ খেলে গরম কমে, তরমুজ খেলে গরম কমে। থ, থতে থলে, থতে থলে, থলের ভেতর জিনিস রাখি, থলের ভেতর জিনিস রাখি।
দ, দতে দোয়েল, দতে দোয়েল। দোয়েল পাখি খুব সুন্দর, দোয়েল পাখি খুব সুন্দর। দহ, দহতে ধান, দহতে ধান। ধান থেকে চাল হয়, ধান থেকে চাল হয়। ধন্তান্ন, ধন্তান্নতে নৌকা, ধন্তান্নতে নৌকা। পাল তুলে নৌকা চলে, পাল তুলে নৌকা চলে। পতে প্রজাপতি, পতে প্রজাপতি। প্রজাপতি উড়ে বেড়ায়, প্রজাপতি উড়ে বেড়ায়। ফতে ফুল, ফতে ফুল। ফুলকে সবাই ভালোবাসে, ফুলকে সবাই ভালোবাসে। বতে বোর্ড, বতে বোর্ড। বোর্ডে আমরা লিখতে পারি, বোর্ডে আমরা লিখতে পারি। বহ, বহতে ভাত, বহতে ভাত। ভাত বাঙালির প্রিয় খাবার, ভাত বাঙালির প্রিয় খাবার। মতে ময়ূর, মতে ময়ূর। ময়ূর ডানা মেলে, ময়ূর ডানা মেলে। অন্তস্তীয় জতে জাতা, অন্তস্তীয় জতে জাতা। জাতা দিয়ে গম গুঁড়া করা হয়, জাতা দিয়ে গম গুঁড়া করা হয়। বসিনারতে রং, বসিনারতে রং। হোলির দিন রং খেলি, হোলির দিন রং খেলি। লতে লাউ, লতে লাউ। লাউ দিয়ে সবজি হয়, লাউ দিয়ে সবজি হয়। তালিবাস্যতে শশা, তালিবাস্যতে শশা। শশা খেলে স্বাস্থ্য ভালো থাকে, শশা খেলে স্বাস্থ্য ভালো থাকে। মদিনাসতে সার, মদিনাসতে সার। সার আমাদের মালামাল টানে, সার আমাদের মালামাল টানে। ধন্তাসতে সাপ, ধন্তাসতে সাপ। সাপ দেখে ভয় পেও না, সাপ দেখে ভয় পেও না।
হতে হাতি, হতে হাতি। হাতি দেখতে অনেক মোটা, হাতি দেখতে অনেক মোটা। ঢাসির নাড়তে হাঁড়ি, ঢাসির নাড়তে হাঁড়ি। হাঁড়িতে ভরা রসগোল্লা, হাঁড়িতে ভরা রসগোল্লা। ঢসির নাড়তে আষাঢ়, ঢসির নাড়তে আষাঢ়। আষাঢ় মাসে বৃষ্টি হয়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্তস্তীয় আয়না, অন্তস্তীয় আয়না। আয়না দিয়ে মুখ দেখি, আয়না দিয়ে মুখ দেখি। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য, খণ্ডত্বতে মৎস্য। মাছ খেলে শক্তি বাড়ে, মাছ খেলে শক্তি বাড়ে। অনুস্বারে সিংহ, অনুস্বারে সিংহ। সিংহ হলো বনের রাজা, সিংহ হলো বনের রাজা। বিসর্গ, বিসর্গতে দুঃখ, বিসর্গতে দুঃখ। দুঃখ হলে কান্না পায়, দুঃখ হলে কান্না পায়। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে হাঁস, চন্দ্রবিন্দুতে হাঁস। হাঁস চলে সাঁতার কাটে, হাঁস চলে সাঁতার কাটে।
Thanks for watching more videos.